তো সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। প্রতিদিনের মতোই আজ একদমই অন্যরকম একটা ভিডিও। আমাদের কাকিমার মৃত্যুবার্ষিকী। কাকিমার নাম হলো নন্দরানী ঘোষ। কাকিমার এই মৃত্যুবার্ষিকীতে আমরা পাঠ শুনবো, কীর্তন শুনবো, আলোচনা অনুষ্ঠান হবে, তারপর প্রসাদ।
দাতাকে তিনি এই যে একটু আগে আমাদের বাবু পাঠ করে গেলেন, ঠাকুরের ঠাকুরের উপদেশাবলী উনি পাঠ করে গেলেন। যারা আমরা শুনছি এখানে আমরাও শ্রেষ্ঠ। তো দাতা এবং গ্রহীতা এখানে সমান। তো আর এক দাতা আছেন পার্থিব দাতা, সেই দাতার নাম ভগবান এসেছে এবং এই দান দানের ব্যবস্থা করে গেলেন জন্মদাতা। এটি পার্থিব দাতা, ইনি শ্রেষ্ঠ দাতা, পিতা পার্থিব শ্রেষ্ঠ দাতা। ভগবান শ্রীকৃষ্ণ হলেন আমাদের আধ্যাত্মিক দাতা, অর্থাৎ আধ্যাত্মিকভাবে উনি আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার উপদেশ আমাদের দান করেছেন। আমরা যদি প্রতিনিয়ত একটু একটু করে পাঠ করি তাহলে অবশ্যই আমরা এই যে
তো আমাদের শ্রদ্ধেয় দিদি পাঠ করছেন।
দুঃখ যে সংসার, সংসারকে বলা হয় বিষ বৃক্ষ, কিন্তু দুটো মিষ্টি ফলও সেখানে আছে। সেই দুটো মিষ্টি ফলের একটি
বাবা, কত লোক!
আমরা যেন সবাই রাধারানীর সংসার থেকে কৃষ্ণ প্রাপ্তির আশায় ষোলো নম্বর শ্লোকে দেখেছি, চতুর্বিধা ভবন্তে মাং জনা সুকীর্তিন অর্জুন আর্ত জিজ্ঞাসু অর্থার্থী জ্ঞানী স ভারত। তো আমাদের মধ্যে সব থেকে জ্ঞানী ভক্ত হলেন কে? জ্ঞানী ভক্তই জ্ঞানী ভক্ত হলেন সর্বশ্রেষ্ঠ ভক্ত। আর্ত জিজ্ঞাসু যিনি জ্ঞানী তিনি পণ্ডিত। পণ্ডিতকে এইবার তার একটু তার এক ঝলকে আমি পণ্ডিতকে তার ব্যাখ্যাটা আমি দিতে চাই। মাতৃবৎ পরদারেষু পরদ্রব্যেষু লোষ্যবৎ আত্মবৎ সর্বভূতেষু যা পশ্যতি স পণ্ডিত। যারা সমস্ত নারী জাতিকে মাতৃজ্ঞানে ভজনা করেন, পরের দ্রব্যকে মাটির ঢেলার মতো ছুঁড়ে ফেলে দেন, নিজের মতো করে আত্মবৎ সর্বভূতেষু সর্বভূতে সর্বমানুষকে সর্বজনকে যিনি নিজের মতো করে মনে করেন, যা পশ্যতি স পণ্ডিতা, যিনি মনে করেন তিনি হলেন পণ্ডিত, ইনি হলেন জ্ঞানী ভক্ত। তো এই জ্ঞানী ভক্ত যদি আমরা একবার হতে পারি, এই কোয়ালিটিগুলো, যে কোয়ালিটি গুণাবলীর কথা আমি, এই জগতের কারো প্রতি আমাদের আর কোনো বিদ্বেষ থাকবে না। আত্মবৎ সর্বভূতেষু। তো সেইখানে আমার শ্লোক আমি বলে শেষ করব।
নবম অধ্যায় আমি আগের দিন পাঠ করেছিলাম, একদিন নবম অধ্যায় বলেছিলাম, সেই ধারাবাহিকতা একটু বজায় থাক। অনন্য চিন্তায়ন্ত বান যোজনা পশ্চিম পাশেতে কিন্তু ভক্ত হতে এখন না, তিনি ভক্ত হতে আগে। তা আমরা যদি এই অনন্য চিন্তা হয়ে সেই ভগবানের শরণ নিতে পারি, তাহলে তিনি আমাদের যে দ্রব্য আমাদের দরকার সেটি উনি আমাদের।
বাইরে দেখেন তো ভরা পুরো।
এই তোমরা আস্তে আস্তে চেঁচাও। তোমার ছেলে কই? কেমন আছো? ভালো আছো?
ভিতরে চলে যান।
যাচ্ছি।
প্রসাদ রান্না হয়ে গেছে, যে ফ্রাইড রাইস, আজ প্রসাদ হবে ফ্রাইড রাইস। এই যে আমার ভাই অভি, আমাদের দাদা ঠাকুর দাদা, কালীবাড়ির শ্রদ্ধেয় দাদা।
এ প্রিয়াঙ্কা কই?
তো এখানে রান্না বান্না হচ্ছে, রান্না হয়ে গেছে অলরেডি এবং প্রসাদও প্যাকেট করা হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
এখানে আলো ভালো আছে।
তারপর আবার আমি কিন্তু মাঝখানে চলে এলাম দেখাতে প্রসাদটা কিভাবে দেওয়া হবে, তার জন্য আর কি সবাই সুন্দরভাবে একটা পরিবেশ করে রেখেছে যে যাতে শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই সবাইকে ঠিকমতো প্রসাদটা দেওয়া যায়। তো আমরা আবার কিন্তু ফিরে যাচ্ছি অনুষ্ঠানে।
এখন চললো, চলতেছ? আমি ভাবি ওই কাটার নেন।
আমাদের দান করা হবে। এই আজকে যিনি এই ভাগবত আসরের আহ্বায়ক, যার উদ্দেশ্যে আমরা এসেছি, তার তিন পুত্র এখানে ভক্ত মাঝে গীতা দান করবে। আমরা গীতা দান করবো এখন, এরপরে পূর্ণ নামে যাব। প্রথমে আপনি যখন গীতা দান হবে মায়েরা উলুধ্বনি দেবেন, মায়েরা উলুধ্বনির মাধ্যমে গীতা দান হবে। প্রথমে গীতা দান গ্রহণ করবেন আমাদের যিনি প্রধান কীর্তনিয়া, তিনি গীতা গ্রহণ করবেন।
তা অনুষ্ঠান এখন শেষ পর্যায়ে প্রায়। আমরা প্রথমে গীতা পাঠ শুনলাম, তারপর কীর্তন হলো, তারপর এখন গীতা দান করছেন কাকিমার তিন ছেলে। তো আসলে যোগ্য সন্তানেরা এনরা মায়ের নামে এরকম সবাই করবে, মা বাবার নামে। মা বাবাই কিন্তু আমাদের দেবী, দেবতা এবং দেবী। তো আমরা মা বাবার জন্য এতটুকু করতে পারলে সবাই কিন্তু মনটা ভালো লাগে।
আমার বম্মা ওই দেখো, তুমি বম্মার কাছে যাও, এই যে বম্মা।
এই যে আমার বম্মা দুইজন, মিষ্টি বম্মা দুইজন। তো এবার অনুষ্ঠান শেষ, তার মানে কিন্তু প্রসাদ বিতরণের পালা। তো যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। সবাই প্রসাদ নিচ্ছে, আমরাও নেব। আমরা এখন আসি, সবাইকে ধন্যবাদ আজ এই পর্যন্ত।